নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এটা দেখে বুঝতে পারছো এটা হচ্ছে বাঁধাকপি। আজকে তোমাদের দেখাবো বাঁধাকপির ঘন্ট আমি কি করে করি। এর জন্য লাগবে অবশ্যই বাঁধাকপি, তারপর লাগবে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর আলু। চলো, এই যে আলু আমি কেটে নিয়েছি। এবার আমি বাঁধাকপিটাকে কাটবো, কিভাবে কাটি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনো কাটাকুটি করতে হবে না বন্ধুরা, জাস্ট চার ফালি করে দিয়ে দাও প্রেশার কুকারে। আমার প্রেশার কুকারটা ছোট বলে আমাকে এখানে ছোট ছোট টুকরো করে কাটতে হচ্ছে, না হলে প্রেশার কুকার বড় হলে আর কোনো কিচ্ছু লাগে না, গোটা বাঁধাকপি দিয়ে করা যায়। দেখো আমার প্রেশার কুকারটা খুবই ছোট, সেই জন্য এটাকে আমার পিস পিস করে কাটতে হচ্ছে। ব্যাস, কাটা শেষ। আজকের বাঁধাকপিটা আমি পেঁয়াজ দিয়ে করব। এর আগেও করেছি আমি পেঁয়াজ ছাড়া, আমি বেশিরভাগ পেঁয়াজ ছাড়াই করি, কিন্তু আজকে আমি করব পেঁয়াজ দিয়ে। এরকম আমার প্রেশার কুকারটা খুবই ছোট, এর জন্য আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ব্যাস হয়ে গেল। আমি 5-6টা সিটি দেবো। চলো সিটি দিয়ে তারপর আসছি। দেখো আমি 6খানার মতন সিটি দিয়েছি, হয়ে গেছে। এবার আমি এটা ঝুড়িতে ঢেলে নেব। একটু ঠান্ডা হবে, তারপরে হাত দিয়ে আবার কষলাবো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আদা ঝিরি ঝিরি করে কুচিয়ে নিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি। আর কোনো বাটাবুটির কোনো ঝামেলাই নেই। টমেটো সেদ্ধ দেওয়া যায়, আমি আমার মতন করে করেছি। আমি এর আগেও টমেটো সেদ্ধ দিয়ে করেছি, আজকে কোনো কিছু সেদ্ধ দিইনি, শুধু বাঁধাকপি সেদ্ধ। তেলটা গরম হলে ফোড়ন দিয়ে দেবো। আমি 5 ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, ফোড়নটা একটু লাল হবে, তারপর দিয়ে দেবো আলু। আর একটু হবে ফোড়নটা।
আর কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলোকে ভেজে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে, আবার ভাজাও হয়ে গেছে, দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা ভাজা হবে, তারপরে টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কাগুলো সব দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিলাম, তাড়াতাড়ি হবে একটু। এর মধ্যে আমি ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। এখন ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দেবো। জিরের গুঁড়ো দিলাম, সব অল্প, বেশি দেবো না, সব অল্প অল্প, কারণ পেঁয়াজ আছে তো অত বেশি লাগবে না। সামান্য ধনের গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে। আর এদিকে দেখো, এই দেখো বাঁধাকপিটাকে আমি আরো হাত দিয়ে কষলিয়ে নিয়েছি। ওটা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো।
ভালো করে কষাতে হবে। দেখো আমি আরেকটু হলুদ দিয়েছি। আমি সব খুন্তি দিয়ে এরকম ভাবে সব করে দেবো, আলুগুলোকে ম্যাশ করে দেবো। দেখো অনেক রকম ভাবেই করা যায়। আমি আবার এটা ট্রাই করলাম, করে দেখো খুব ভালো হয় বন্ধুরা। নিরামিষ সবসময় আমার ভালো লাগে না, আজকে আমি এই জন্য পেঁয়াজ দিয়ে করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। এর আগে আমি করেছি টমেটো আলু সব সেদ্ধ দিয়ে করেছি, কিন্তু আজকে আর কোনো কিছু সেদ্ধ দিইনি, শুধু বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি। আমি নুন দিয়েছি। এবার আমি এই হাতাটা দিয়ে করলে সুবিধা হয়, আমি এই হাতাটা দিয়ে আলুগুলোকে একটু থেতলে দিই। মোটামুটি আমার রান্না রেডি। বাঁধাকপি কাটার থেকে এরকমভাবে করে খেতে অনেক ভালো লাগে, আর অনেক তাড়াতাড়িও হয়ে যায়। সেদ্ধ করলে ব্যাস, আর কিচ্ছু না। আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, সব কাঁচা লঙ্কা দিয়েছি। ব্যাস রেডি আমার বাঁধাকপি ঘন্ট। এবার দিয়ে দেবো গরম মশলা, নুন আর মিষ্টি দেবো, চিনি আর একটু ঘি, সামান্য ঘি দেবো। এই দেখো মিষ্টি দিয়েছি, গরম মশলা দিয়েছি, এবার দেবো ঘি। পারলে ধনে পাতাও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। সামান্য ঘি। আমি ধনে পাতাটা অতটা পছন্দ করি না বলে দিইনি। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব।
রেডি আমার বাঁধাকপি ঘন্ট। দেখতে দেখো দারুণ হয়েছে কিন্তু, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। অবশ্যই বন্ধুরা একটু বাড়িতে ট্রাই করো, সবাই জানো তবুও বলছি, অসময়ে বাঁধাকপি এরকমভাবে রান্না করলে খুবই ভালো লাগে। এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।